আপনারা নরপিশাচ, আপনাদের হাসি দেখলে মনে হয় আপনারা দানব, আপনারা অসুর। এই বাংলাদেশের এই দানবীয় শক্তিকে ক্ষমতা থেকে নামাতে হলে জনগণের যে আন্দোলন, সেই আন্দোলনের বিজয় ছাড়া আর কোনো পথ আমাদের সামনে নাই। এই যে অবস্থান, এই যে অবরোধ কর্মসূচিতে আমরা একত্রিত হয়েছি, আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে আমরা সফল হব। 28 তারিখে শান্তিপূর্ণ সমাবেশ হওয়ার কথা ছিল। আপনারা আগেই ঘোষণা দিয়েছেন যে আরেকটি শাপলা চত্বর আপনারা করবেন এবং বারবার ওবায়দুল কাদের সাহেব এসব কথা বলেছেন এবং তারই পরিণতিতে আমরা দেখলাম যে কিভাবে একটি শান্তিপূর্ণ সমাবেশকে আপনারা তছনছ করে দিয়েছেন। এখন তাদের বিরুদ্ধে একের পর এক মামলা দিচ্ছেন, গ্রেপ্তার করছেন এবং আবার খুব অট্টহাসি বাহিনী নিজেরাই অবরুদ্ধ করে রেখেছে। নেতা কর্মীদেরকে আপনারা মুরগির ছানার মতো ধরছেন। 50 লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা, 1 কোটি জনগণ তারা বাড়িহারা ঘরহারা, ব্যবসা বাণিজ্য করতে পারছে না। প্রায় 2 কোটি মানুষ আজকে পাহাড়ে জঙ্গলে আত্মগোপন করে রেখেছে। আপনারা কাউকে রেহাই দিচ্ছেন না, দুর্ভাগ্য আমাদের। আপনারা কাকে ধরতে যান তাও বুঝি না। সেখানে গিয়ে পরিবারের উপর নানান রকম দুর্ব্যবহার করছেন, ছোট ছোট বাচ্চাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন, আমার মা বোনদের সাথে খারাপ ব্যবহার করছেন। আমরা কি একত্রে সেই 9 মাসের ঘটনাগুলোকে ভুলে গেছি? যারা ছোট আছেন, 25শে মার্চ কালো রাত্রি টিক্কা বাহিনী যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল ইয়াহিয়া খান, আজকে এই সরকার সেই ইয়াহিয়া খান টিক্কা বাহিনীর মতো দেশের 17 কোটি মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তারা বলেছে সরকার বিরোধী দলকে তারা মাঠে রাখবে না, তাদেরকে নিশ্চিহ্ন করে দেবে। ইয়াহিয়া খান, টিক্কা খানও এসব কথা বলেছিল, নিয়াজি সাহেবও বলেছিল পোড়ামাটি চাই, বাংলার পোড়ামাটি তারা চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত মাথা নত করে সারেন্ডার করে এখান থেকে চলে যেতে হয়েছে। আগামী দিনেও এই সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী যে কথায় ভাষায় আপনি সেদিন বক্তব্য দিয়েছেন, আপনি বলছেন হাত ভেঙে দেবেন, হাত পুড়ে দেবেন, জ্বলন্ত আগুনে নেতাকর্মীদের নাকি আপনি ফেলে দেবেন। অস্বাভাবিক ব্যাপার। আপনি পুরা দেশটাকে একটা ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দিয়েছেন। এবং আমি তো মনে করি এই সরকার তারাই বাংলাদেশে আগুন জ্বালিয়ে দিয়েছে।